আজকে শুভ রামনবমী। আজকে ভিডিও শুরু করার আগে আমি আমাদের পরম শ্রদ্ধেয় বিপ্লবী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একটি কথা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তিনি বলেছেন, দেশে শ্রীরামচন্দ্র ও মহাবীরের পূজা চালিয়ে দে দিকি, বৃন্দাবন লীলাফিলা এখনো রেখে দে, গীতা সিংহবাদকারী শ্রীকৃষ্ণের পুজো শক্তি পুজো বলে চালা। দেশটাকে এখন তুলতে হবে, মহাবীরের পুজো চালাতে হবে, শক্তি পুজো চালাতে হবে, শ্রীরামচন্দ্রের পূজা ঘরে ঘরে করতে হবে, তবে তোদের এবং দেশের কল্যাণ, নতুবা উপায় নেই। এটা স্বামী বিবেকানন্দের বক্তৃতার একটি অংশ। এবং আজকের দিনটা বিশেষ দিন, সুতরাং সবাইকার সুখ সমৃদ্ধি, শক্তি, স্পর্ধা, প্রতিস্পর্ধা এবং প্রার্থনা করি তাদের প্রত্যেকের অন্তরের শুভ শক্তির উদয় হোক। শক্তি ছাড়া কোনো কিছু হয় না, শক্তিকে ব্যবহার করতে জানতে হয়। স্বামী বিবেকানন্দ এই শুভ শক্তিরই জয়গান করে গেছেন। আজকে ভাবুন, শ্রীমদ্ ভাগবত গীতা এবং বিবেকানন্দের বাণী থেকে আমাদের বিপ্লবীরা কতটা উজ্জীবিত হয়েছিলেন, স্বাধীনতার সংগ্রাম করেছিলেন, হাসতে হাসতে জীবন দান করেছিলেন এবং তাদের বালিশের নিচে শ্রীমদ্ ভাগবত গীতা এবং বিবেকানন্দের উপদেশাবলী পাওয়া যেত। যাই হোক, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এবং অনেকের কাছে স্পেশাল আশা করি। তাই জন্যে আজকে রামনবমীর প্রাককালে এইগুলো বললাম, আশা করি আপনাদের ভালো লাগলো। যাই হোক, আজকে ভিডিওগুলো অনেকে অনেক কোশ্চেন করেছেন, এতদিন আমি জবাব দেওয়ার সময় পাইনি, মানে এতটাই কাজের ব্যস্ততা থাকে, বসতে পাইনি, ইচ্ছে থাকলেও উপায় থাকে না। অনেকেই বারবার জিজ্ঞেস করছেন যে আমি lease থেকে, লেসি থেকে কিভাবে মুক্তি পাবো, মানে আমি আর লিজটা কন্টিনিউ করতে চাইছি না, ল্যান্ডলর্ড আমাকে ছাড়তে চাইছে না।
তিনি টাকা নিতেই থাকবেন। আমি যত বলছি আমি লিজটা টার্মিনেট করে দিন, আমি টাকা দিয়ে চলে যাচ্ছি, কিন্তু তিনি ছাড়ছেন না, পজিশনও নিতে আসছেন না। উল্টে চিঠি দিয়ে বলছেন যে আপনারা থাকুন, আপনারা যদি পজিশন ছেড়ে চলে যান তাহলে আমার মানিটারি লস হয়ে যাবে। পিকিউলিয়ার পরিস্থিতি। অন্য সময় লেসার বা ল্যান্ডলর্ডরা চায় যাতে টেনেন্টরা তাড়াতাড়ি বিদায় হয় বা লেসি তাড়াতাড়ি ছেড়ে দেয় বা লাইসেন্সি ভ্যাকেট করে দেয়, কিন্তু এক্ষেত্রে উল্টো। সম্পূর্ণ ঘটনাটা খুব মজাদার, খুব সত্যি ঘটনা। তা আমি আমার ক্লায়েন্টকে বললাম, যিনি লেসি, আমি বললাম দেখুন উনি যখন নিতেই চাইছেন না আর আপনি দিতেই চাইছেন, তাহলে ওনাকে একটা চিঠি লিখে পজিশানটা হ্যান্ড ওভার করে দিন এবং চাবিটা পাঠিয়ে দিন উইথ লেটার। সেটাতে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠান, ভিডিও করে কাটান এবং ফিজিক্যালি আপনি যেসব অ্যাপগুলো আছে সেই অ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিন এবং চিঠিতে লিখবেন যে আমি অপরাগ আপনার টেনেন্সি বা লাইসেন্সি বা লেসি lease কন্টিনিউ করতে, সুতরাং আমি ওই জন্যে ছেড়ে দিলাম, আপনার সমস্ত দেনা পাওনা মিটে গেছে, মিটিয়ে দিয়েছি, আর আমার তরফে কোনো কিছু আপনার পাওনা নেই এবং আপনার কাছে যে টাকাটা অ্যাডভান্স দেওয়া ছিল সেটা আপনি অ্যাডজাস্ট করে নিন। এই মর্মে চিঠি করে দিন। চিঠি করে আপনি চাবি সমেত হ্যান্ড ওভার করে দিন। কেনই যে ল্যান্ডলর্ড নিতে চাইছেন আমি জানি না, তবে এই সুযোগ কিন্তু বারবার আসে না। এটা একটা পিকুলিয়ার, এবং আজকের দিনটাতে কোথাও যেন একটা সদ্বুদ্ধি বা শুভ চেতনার উদয় হয়েছে। কারণ যে লেসি সে নিজে একটা ফ্ল্যাট অলরেডি করে নিয়েছে, আজকে তার শুভ পদার্পণ। ল্যান্ডলর্ডকে লাকি বলতে হয়। সুতরাং যখনই এরম পরিস্থিতির প্রয়োজন পড়বে যে আপনি ছাড়তে চাইছেন অথচ লেসর বা ল্যান্ডলর্ড ছাড় নিতে চাইছে না, তখন এইভাবেই চিঠি লিখে পয়সা হ্যান্ড ওভার করে দেবেন এবং তারপর লিখে দেবেন যে এরপরও যদি কোনো কিছু হয় তার জন্য আমি দায়ী থাকবো না। আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন।